আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কে কে আছো একটু লাইভটাকে জয়েন করো। খুব দ্রুত একটা লাইভ করবো আমি, কারণ একটু লেট হয়ে গেছে কাস্টমারের জন্য। মাগরিবের আজান শুরু হয়ে যাবে, আমার মনে হয় লাইভ করতে করতেই আজানটা দিয়ে দিবে। আমি লোনের কিছু থ্রি পিস দেখাবো খুব শর্টের মধ্যে। যার যেটা পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবে। আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিই, পঁচিশ বাই দুই বিসিসি রোড, পুকুরপাড় মসজিদের গলি। আমাদের শপটা হলো ঠাটারি বাজারে। যারা শপে আসতে চাও শপে এসে দেখে শুনে বুঝে ড্রেসটা নিয়ে নিতে পারবে। যারা যারা আছো একটু হাই হ্যালো দাও, লাইভটা ক্লিয়ার কিনা একটু আমাকে জানাও। কয়জন আছো দেখি। দেখো সুন্দর একটা কালারের মধ্যে সুন্দর একটা লোন থ্রি পিস। গরম কিন্তু চলেই এসছে, উইন্টার শীত তো মনে হয় এবছর ছিলই না ঢাকা শহরে। গ্রামেরটা জানি না, গ্রামে যখন গিয়েছি তখন শীত ছিল না, কিন্তু এখন ঢাকায় কিন্তু অনেক গরম পড়েছে। এই হলো ব্যাক পোর্শনটা দেখো, এই হলো স্লিভসের পোর্শনটা। খুব সুন্দর সুন্দর লোন আছে, কালারফুল লোনগুলো আছে। যারা যেটা নিতে চাবে ঝটপট করে ইনবক্স করবে। এগুলো কাপড় কোয়ালিটি কিন্তু অনেক বেস্ট, কাপড় কোয়ালিটি কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো। দেখো এই হলো দোপাট্টাটা, অনেক বড় একটা কাপড়ের মধ্যে তোমরা এই ড্রেসগুলো পেয়ে যাবে, ঠিক আছে? প্রত্যেকটা একটা করে কালার, একটা করে ডিজাইন আছে। দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। নেক্সট দেখো একটা ব্লু কালারের মধ্যে, আজকে ডিপ ডিপ কালারই আছে ড্রেসগুলা।
দেখো এটার ফ্রন্ট ব্যাক যে যেটা যেরকম মন চাও সেরকমই দিতে পারবে। এই হলো দেখো, এটা ব্যাকেও দিতে পারো, ফ্রন্টেও দিতে পারো। এই হলো স্লিভসটা। যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে এগুলো নিয়ে, ঠিক আছে? এগুলোর মধ্যে আর কি বলার আছে, অনেক দিন ধরে এই কাপড়গুলো তোমরা নিচ্ছ, তো তোমরা জানো এগুলো কোয়ালিটি আমার কাছে কি ধরনের তোমরা পাও, ঠিক আছে? কালার গ্যারান্টি পাবে, কাপড়ের বেস্ট কাপড়, বেস্ট কটনের মধ্যে সুন্দর। দেখো দোপাট্টা কত সফটের মধ্যে, এগুলো দোপাট্টা খুবই ভালো মানের এই কাপড়গুলো। গরমের মধ্যে কিন্তু অনেক আরাম, অনেক আরাম, কারণ অনেক গরম পড়ে আমাদের বাংলাদেশে, কিন্তু প্রচুর গরম। ঝটপট করে দেখিয়ে ফেলছি, ঠিক আছে? এটা দেখো একটা ম্যাজেন্ডা কালারের, এটা মনে দেখিয়েছি এই ড্রেসটাই, এটা দেখিয়েছি। যাই হোক, এটা দুটো পাবে। পিঙ্ক কালারের মধ্যে দেখো একটা সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে, এগুলো হলো ডিজিটাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের, এটা হলো ফ্রন্টটা, এটা হলো ব্যাক পোর্শন, এই হলো স্লিভস। দোপাট্টাগুলো অনেক সুন্দর, এই ড্রেসের দোপাট্টাগুলো কিন্তু অনেক সুন্দর হয়। দেখো এই ডিজাইনটা কিন্তু একটা ভাইরাল ডিজাইন, ঠিক আছে? দেখো এই ডিজাইনটা কিন্তু একটা ভাইরাল ডিজাইন, কারণ এটার ওয়ার্ক করা ড্রেসগুলোও কিন্তু এসেছিল, এটার মধ্যে ওয়ার্কও পেয়েছিলে। এটা হলো প্লেনের মধ্যে, লোনের মধ্যে এখন এসছে এই ডিজাইনটা। ব্ল্যাক দেখায়, ব্ল্যাক আছে, ব্ল্যাক আরো আছে এটার মধ্যে। খুব দ্রুত দ্রুত দেখাচ্ছি আমি, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবে। প্রাইসও রিজনেবলের মধ্যে পেয়ে যাবে। এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি অনেক ভালো। এখন এগুলোর মধ্যে কপি ড্রেসও বের হয়েছে, যারা কাপড় হাতে ধরবে তারা তো বুঝতেই পারবে যে কাপড় কি ধরনের। অরিজিনাল এবং কপির মধ্যে কিন্তু ডিফারেন্স থাকবেই। আচ্ছা, এটা পুরোটা মনে হয় আসছে না ড্রেসটা, দেখো এই হলো ড্রেসটা। ইয়েলো একটা কালার দেখাই, খুব সুন্দর একটা ইয়েলো, যারা নিতে চাও ডিপ কালার। আজকে এই লোন গুলো, লোন ড্রেস গুলো হলো ডিপ কালারের মধ্যে তোমরা পেয়ে যাবে। দেখো, দেখেছো? এই হলো ব্যাক পোর্শনটা, এই হলো স্লিভসটা।
দোপাট্টাটা দেখো তোমরা, দেখছো হাতের মুঠোয় কিন্তু দোপাট্টাটা চলে আসছে। তাহলে তোমরা বুঝতে পারো কাপড় কোয়ালিটিটা কি ধরনের কাপড়। এগুলো অরিজিনাল লোনগুলো তোমরা পেয়ে যাবে। আমি প্রাইসটা বলে দিচ্ছি, পুরো লাইভটা দেখো, লাইভের সাথে থাকো, আমি প্রাইসটা জানিয়ে দেবো। দোপাট্টা সালোয়ারের মধ্যে পুরো আড়াই গজ আছে এখানে কাপড়, ঠিক আছে? আড়াই গজের মধ্যে সালোয়ারে কাপড়টা পেয়ে যাবে তোমরা। তাই কাপড় নিয়ে তোমাদের কোনো টেনশন করতে হবে না। আমি ঝটপট ঝটপট দেখাচ্ছি, যেহেতু আজান দিয়ে দিবে তাই। এগুলোর প্রাইস আগের প্রাইসেই আছে, তোমরা আগে যারা নিয়েছো সেম প্রাইসেই এই ড্রেসগুলো তোমরা পেয়ে যাবে। মাত্র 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 কত করে নিয়েছো বলো তো? এই কালারটা দেখো কত সুন্দর, রয়্যাল ব্লু, খুব সুন্দর এই কালারগুলো। কালার কিন্তু গ্যারান্টি, কালার কোনো নষ্ট হবে না এগুলো। স্লিভসের পোর্শন আলাদা পেয়ে যাচ্ছ। এই হলো দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু প্রত্যেকটাই সুন্দর, কেউ কারো থেকে কম না। প্রত্যেকটা ড্রেস যেমন সুন্দর, দোপাট্টা সুন্দর, কেউ কারো থেকে কম না। কি খবর? হ্যাঁ, এই তার বেশিক্ষণ না। এই দেখো আরেকটা ড্রেস দেখাচ্ছি। এই ড্রেসটা দেখি আমি প্রাইসটা বলে দিচ্ছি, আমি খুব দ্রুত দেখাচ্ছি। এই যেগুলো কালার দেখালাম তোমাদেরকে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যেই তোমরা এগুলো পেয়ে যাবে। কোয়ান্টিটি আছে, ভালোই কোয়ান্টিটি আছে। যার যেটা পছন্দ হবে তোমরা অর্ডার করে ফেলতে পারো, ঠিক আছে? স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করতে হবে, ঠিক আছে? যে ড্রেসটাই নিবে স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করবে। স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, অনেক বড় বড় স্লিভস আছে এগুলোর মধ্যে, ঠিক আছে? অ্যাশ কালারের মধ্যে, এটা একটা লাইট ডিপের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবে। প্রাইস হলো, বলিনি তো, প্রাইসটা হলো মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকা করে সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির লোনগুলো পেয়ে যাচ্ছ আমাদের থেকে। যার যেটা পছন্দ হচ্ছে দ্রুত ইনবক্স করতে হবে। আজকে লাইভটাকে এখানেই শেষ করবো। খুব দ্রুত লাইভ করলাম কারণ আজান দিয়ে দিবে সেই কারণে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বেশি বেশি করে ড্রেস কিনো, মনটা ভালো থাকবে, শরীরটাও ভালো থাকবে। আল্লাহ হাফেজ।